করার আগে একটু মূলদ সংখ্যা একটু ধারণা নিয়ে নিই। মূলদ সংখ্যা কি জানো? মূলদ সংখ্যা কি জানো? হ্যাঁ, মূলদ সংখ্যা হচ্ছে একটা, তোমরা ভগ্নাংশ জানো। প্রথম ভগ্নাংশ ক টাইপের হয় বলো তো?
তিন টাইপের, পূর্ণ সংখ্যা, মিশ্র সংখ্যা আর কি
কি কি বলো তো? বলো।
পূর্ণ সংখ্যা, মিশ্র সংখ্যা আর একটা
প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। এবার প্রকৃত ভগ্নাংশ কিরকম জিনিস? যেখানে প্রকৃত ভগ্নাংশে কি হয়, প্রকৃত ভগ্নাংশ, হ্যাঁ প্রকৃত ভগ্নাংশে কি হয় বলতো? লব ছোট হয়, হর বড় হয়। সাপোজ ধরো দুই বাই পাঁচ, ধর তিন বাই চার, ওপরেরটা ছোট হবে, নিচেরটা বড় হবে, সেটা হচ্ছে প্রকৃত। লব ছোট হর বড়, ঠিক আছে। আর অপ্রকৃত ভগ্নাংশে কি হয়? তার লব বড় হয়, হর ছোট হয়। যেরকম এক্সাম্পল আমরা কি নিতে পারি, এটাকেই উল্টে দাও না,
তিন চারের তিন
বুঝতে পেরেছো? ওপরটা বড়। এবারে মিশ্র ভগ্নাংশ কিরকম হয়? মিশ্র ভগ্নাংশে এই যেগুলো অপ্রকৃত হয় না, এগুলোকে ভাগ করলে আমরা মিশ্রতে যেতে পারি। ধরো সাপোজ এই পাঁচ বাই দুই, এটাকে তুমি ভাগ করো, দুই দুগুণে চার, এক, তাহলে এটাকে আমরা এইভাবে লিখি না, হ্যাঁ এটাকে কি বলে? মিশ্র ভগ্নাংশ। তা মিশ্রটা কার হয়?
অপ্রকৃত।
অপ্রকৃতের হয়, প্রকৃতের কিন্তু মিশ্রতে আসা যায় না, তাই তো? তো এই তিন টাইপের ভগ্নাংশ হয়। এবারে এই ভগ্নাংশগুলোকে ন্যাচারালি মূলদ সংখ্যা বলা হয় এবং পূর্ণ সংখ্যাগুলোকেও মূলদ সংখ্যা বলা হয়। তার আগে প্রথমে আমরা কিছু জিনিস শিখে নিই, মূলদ সংখ্যাটা পরে আসছি। ধরো আমরা যে এক দুই তিন এগুলো লিখি না, হ্যাঁ এগুলোকে বলে স্বাভাবিক সংখ্যা। কি বলে? হয়েছে? তারপর যদি এটা জিরো থেকে স্টার্ট হয়, মানে এই যে স্বাভাবিক সংখ্যার সাথে তুমি যদি জিরোটা যদি নিয়ে নাও, একটু খেয়াল করবে কিন্তু, মানে যেটা এক থেকে শুরু করেছিলে সেটা জিরো থেকে শুরু করছো, তাহলে এটা কি অখণ্ড সংখ্যা। কি বলে?
অখণ্ড সংখ্যা। হ্যাঁ, তাহলে স্বাভাবিক সংখ্যা আর অখণ্ড সংখ্যার মধ্যে কি পার্থক্য বলো তো? এক দুই তিন গুলোকে তুমি স্বাভাবিকও বলতে পারবে, অখণ্ডও বলতে পারবে, কিন্তু জিরোকে শুধু অখণ্ড বলতে পারবে, জিরোকে কিন্তু স্বাভাবিক বলতে পারবে না। বোঝা গেল? আচ্ছা, এবারে তোমরা সেই বীজগণিত শিখেছো, সংখ্যা রেখায় বীজগণিত। বীজগণিতে কি হয় দেখবে, জিরোটা মাঝখানে থাকে, এদিকে নেগেটিভ সংখ্যা এদিকে পজিটিভ সংখ্যা থাকে, তাই না? তাহলে জিরো মাঝখানে, এক দুই তিন, মানে এদিকেও চলতে থাকছে। আবার এদিকে দেখো মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, এদিকেও কিন্তু অনেক সংখ্যা এরকম চলতে থাকছে। এগুলোকে কি বলে বলতো? পূর্ণ সংখ্যা। কি বলে? পূর্ণ সংখ্যা। হয়েছে? এবারে তাহলে এখন এইগুলোকে তুমি কিন্তু পূর্ণের দলে রাখতে পারবে, কিন্তু অখণ্ডের দলে রাখতে পারবে না নেগেটিভ সংখ্যাগুলোকে, তাই না? আচ্ছা, এই হলো। এবারে আসছি এই পূর্ণ সংখ্যার পরের মানে জিনিসটা হচ্ছে মূলদ সংখ্যা। পূর্ণ সংখ্যার পরের জিনিসটা হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যা কি? আচ্ছা, এগুলো কি মূলদ সংখ্যা? এগুলো মূলদ সংখ্যা। অ্যাকচুয়ালি মূলদ সংখ্যার সংজ্ঞাটা আগে ভালো করে বোঝো। যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা হয়, কি বললাম?
পি বাই কিউ আকারে প্রকাশ করা হয়।
যে সংখ্যাকে কি বললাম পি বাই কিউ আকারে প্রকাশ করা হয়, যেখানে Q not equal to zero, মানে কি, যেখানে কিউটা মানে যে একটা ভগ্নাংশ বলো, যেখানে হরটা জিরো হবে না, হরটা জিরো হবে না, বুঝতে পেরেছো? ধরো এটা পাঁচ বাই জিরো বা তিন বাই জিরো, চার বাই জিরো, এরকম সংখ্যা মূলদ হবে না। কেন তুমি দেখো নিচে যদি জিরো থাকে না, তার কিন্তু কোনো ভ্যালু হয় না। তার ভ্যালুটা বিভিন্ন বলে, কোথাও বলে ইনফিনিটি বলে, কোথাও বলে অনির্ণয় বলে, কোথাও বলে আনডিটারমাইন্ড, যেখানে যা বলে। তা যাই হোক, মোটামুটি কিউ যদি জিরো হয়ে যায় সেটাকে মূলদ বলতে পারবো না। তাহলে এখন প্রশ্ন হচ্ছে এগুলোকে কি মূলদ বলতে পারবো? এই এক দুই বলো, জিরো বলো, মাইনাস এক দুই বলো, মূলদ বলতে পারবো? দুই মূলদ, দুই মূলদ, দুই সংখ্যাটা ধরো দুই বললাম, দুই কি মূলদ? হ্যাঁ, কি করে হচ্ছে?
পি বাই কিউ যদি নিচে এক হয় তাহলে দুই তো মূলত।
হ্যাঁ, তাহলে যে কোনো সংখ্যা নিচে কিছু নেই মানে আমি এক ধরতেই পারি, তাই না? নিচে কিছু নেই মানে কি ধরবো? এক লিখতেই পারি। কারণ দুই বাই এক মানে দুই, তাই তো? তাহলে এখানে যা সংখ্যা আছে প্রত্যেকটাকে এইভাবে লিখতে পারি, তাই না? একটাকে এক বাই এক লিখতে পারি, দুইটাকে দুই বাই এক, তিনটাকে তিন বাই এক লিখতে পারি, ঠিক আছে? আর এগুলো তো হবেই, এগুলো তো হবেই, এগুলো তো পি বাই কিউ আকারে আছে, এগুলো তো দেখতে পাচ্ছে, আর এগুলো দেখতে না পেলেও নিচে এক আছে, তাই এগুলো মূলদ। বোঝা গেল? তাহলে এখন প্রশ্ন হচ্ছে তাহলে এই মাইনাস তিন মূলদ, মাইনাস তিনও মূলদ, কিন্তু এখানে কেন মূলদ? কেন এখানে তোমার বলেনি যে সংখ্যাটা ধনাত্মক হবে না ঋণাত্মক হবে, তা ধনাত্মক হতে পারে ঋণাত্মক হবে হতে পারে, কিন্তু তোমার যেটা হবে না সেটা হচ্ছে কি নিচেরটা জিরো হবে না, এইটা শুধু খেয়াল করবে। তা ধনাত্মক হতে পারে ঋণাত্মক হতে পারে। এবার তাহলে বলো তো জিরো মূলদ? হ্যাঁ বলো, জিরো মূলদ কি করে হলো? মূলদ নয়, জিরো মূলদ। জিরো মানে কি? জিরো মানে আমি নিচে এক লিখতে পারি, জিরো মানে জিরো বাই টু লিখতে পারি, জিরো মানে জিরো বাই মাইনাস থ্রি, যা ইচ্ছা লিখতে পারি। তো তুমি দেখো প্রত্যেকটার উত্তর জিরো, তো জিরো বাই এক মানেও জিরো, জিরো বাই দুই মানেও জিরো, জিরো বাই মাইনাস পাঁচ মানেও জিরো, জিরো বাই সামথিং মানে জিরো। তাহলে তোমার বলেছে যে নিচেরটা জিরো হবে না, তোমার কোথাও বলেছে ওপরেরটা জিরো হবে না? বোঝা গেছে? তাহলে জিরো কিন্তু, তাহলে এই যে সব কটা, এই যে যত পূর্ণ সংখ্যা আছে তাহলে সেগুলো কি মূলদ, প্লাস এগুলো, এই যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছ এগুলো এগুলো মূলদ। এখন প্রশ্ন হচ্ছে এগুলো কোথায় আছে? সংখ্যা রেখায় আছে এগুলো? এগুলো আছে, এর মধ্যে আছে? হ্যাঁ, এই দুই বাই পাঁচটা এই এর মধ্যে আছে? আছে।
পাঁচ আছে,
কোথায় আছে বলো তো?
পাঁচ আর দুই
দেখো দুই বাই পাঁচ মানে ধরো আমি একটা যদি সংখ্যা রেখা লিখি জিরো এক দুই, দুই বাই পাঁচ মানে কোথায় আছে দেখো, এই যে দুই বাই, আচ্ছা আর একটা কথা বলি, প্রকৃত ভগ্নাংশ সব সময় একের থেকে ছোট হয়, কি বললাম?
একের থেকে ছোট হয়।
আর অপ্রকৃত ভগ্নাংশ সবসময় একের থেকে বড় হয়। এই দেখলে ভাগ করলেই দেখলে বেড়ে গেল, আর এটার ভাগ করলে দেখবে ওপরে তো ছোট। তাহলে প্রকৃত ভগ্নাংশ অলওয়েজ একের থেকে ছোট হয়, অপ্রকৃত ভগ্নাংশ সবসময় একের থেকে বড় হয়। তাহলে এটা প্রকৃত ভগ্নাংশ একের চেয়ে ছোট, তাহলে কোথায় থাকবে? জিরো আর একের মাঝখানে থাকবে কোথাও একটা, তাই তো? জিরো আর একের মাঝখানে কিভাবে প্লেস দেওয়া যায় বলো তো? দেখো পাঁচ আছে তো নিচে, চারটে দাগ দাও, মাঝখানে কটা দাগ দিলাম? চারটে দাগ দিলাম। এগুলো বইয়ে নেই, তাও দেখে নাও। তাহলে এটা কি? এটা হচ্ছে একের পাঁচ, এটা হচ্ছে দুইয়ের পাঁচ, এটা হচ্ছে তিনের পাঁচ, এটা হচ্ছে চার বাই পাঁচ। হ্যাঁ, এটা কত? চার বাই পাঁচ। এটা কত? বুঝতে পারছো? আর এটা কত? পাঁচ বাই পাঁচ। পাঁচ বাই পাঁচ মানে কত? এক। দেখো একে চলে এলো। তাহলে এটা কত? প্রথম ঘরটা এক বাই পাঁচ, পরের ঘরটা দুই বাই পাঁচ, তিন বাই পাঁচ, চার বাই পাঁচ। বুঝতে পারছো কিভাবে করা হলো? তাহলে এবার দেখো যখন তিন বাই চার বলবে তখন মাঝখানে কটা দাগ টানবে? তিনটে দাগ টানবে, ঠিক আছে? যা বলবে একটা কম দাগ টানবে। তাই এইভাবে যে কোনো সংখ্যাকে, এই ধরো পাঁচ বাই দুই, একে কি করে প্লেস দেবো? পাঁচ বাই দুই মানে দেখতে পাচ্ছি ভাগ করে কত হয়েছে? দুই পূর্ণ এক বাই দুই, তাই না? দুই পূর্ণ এক বাই দুই মানে বুঝতে পারছি কি এটা দুইয়ের চেয়ে বড়, তিনের চেয়ে ছোট। তাহলে আমি দুই আর তিনের মাঝখানে দেখি, তাহলে দুই পূর্ণ এক বাই দুই, নিচে কত আছে? দুই, তাহলে মাঝখানে একটা দাগ টানবো। তাহলে এই পর্যন্ত তো তুমি দুয়ে চলে এলে, তাহলে এটা দুই পূর্ণ এক বাই দুই মানে এটা পাঁচের দুই। তাহলে এই যে দেখতে পাচ্ছ, এগুলো তোমাদের না জানলেও হবে, মোটামুটি এইটা বুঝতে পারছো তো যে মূলদ সংখ্যাগুলো কিন্তু এর ভিতরে ঢুকে ঢুকে আছে, তাই না? তাহলে বুঝতে পারছো যে এগুলো পূর্ণ সংখ্যাগুলো তো সব মূলদ, প্লাস তার মধ্যেও কিন্তু অনেক সংখ্যা আছে মূলদ, যেগুলো ভগ্নাংশে আমরা প্রকাশ করি। বোঝা গেল? মূলদ সম্বন্ধে ধারণা হয়েছে? হ্যাঁ, শুধু মনে রাখবে নিচেরটা জিরো হবে না, ঠিক আছে? সে ধনাত্মক হতে পারে, সে ঋণাত্মক হতে পারে, সে জিরো হতে পারে। এবারে তোমরা যে সমাধান শিখেছো, সাপোজ ধরো x plus five equal to zero, সমাধান শিখেছো না? ছোট ছোট সমাধানে এক্স এর ভ্যালু বার করতে হয়, এক্স এর মান বার করতে হয়। তো এক্স এর যে মানটা, যে উত্তরটা বেরোয় সেটাকে কি বলে জানো? সমাধানের বীজ বলে। কি বলে? যেরকম ফলের যেরকম বীজ হয়, ঠিক আছে, ওটাকে সমাধানের ফল মানে রেজাল্ট। ধরো এক্স প্লাস ফাইভ সমান জিরো, তাই তো? যেখানে এটা একটা, এটাকে কি বলে বলো তো? এক্স প্লাস ফাইভ এটা কি জিনিস? এটাকে কি বলে বলো? এটা কি? এটাকে বলে সমীকরণ। কি বলে? সমীকরণ। সবই জানো, এটাকে কি বলে? সমীকরণ। এই সমীকরণটাকে আমরা যদি সমাধান করি তাহলে এক্স এর একটা মান পাবো। এবারে কি, এখানে এক্সটাকে কি বলে? এক্সটাকে কি বলে?
এক্সটাকে কি বলে? এক্সটাকে চল বলে। কি বলে? চল বলে। আর পাঁচটাকে কি বলে? ধ্রুবক বলে। তাহলে চল আর ধ্রুবকের মধ্যে তফাৎটা কি? দেখো, এক্স এর ভ্যালু যা ইচ্ছা হতে পারে, এক্স এর ভ্যালু যা ইচ্ছা হতে পারে। চল মানে কি? সে চলছে, কোথায় থামবে কেউ যায় না। সে একও হতে পারে এক্স এর মান, দুইও হতে পারে, তিনও হতে পারে, মাইনাস দুইও হতে পারে, মাইনাস তিন, যা ইচ্ছা হতে পারে। তাহলে এই যে সমাধানে বা সমীকরণে যখন এই যে অ্যালফাবেটিক যেগুলো আছে সেগুলোকে আমরা কি বলবো? সবসময় চল। আর পাঁচটা ধ্রুবক। কেন পাঁচটা ধ্রুবক? মানে ধ্রুবক মানে যে জিনিসটা পরিবর্তন হয় না, তার একটা নির্দিষ্ট ভ্যালু থাকবে। বোঝা গেল? পাঁচের ভ্যালু কি ছয় হবে? চারও হবে না। পাঁচের ভ্যালু পাঁচ, পাঁচের ভ্যালু একটাই পাঁচ। তাহলে সেটাকে কি বলবো? ধ্রুবক। ধ্রুবক মানে যে জিনিসটা কনস্ট্যান্ট ইংরাজিতে বলে, যে জিনিসটা একটাই মান থাকবে এবং একই জায়গায় থাকবে, ঠিক আছে, তাকে বলে ধ্রুবক। তাহলে এটাকে বলে কি? চল, এটাকে বলে ধ্রুবক, ঠিক আছে। এবার এখান থেকে আমি সমাধান করতে গেলে তাহলে কার সমাধান হয়? সমীকরণের সমাধান হয়। তাহলে এক্স সমান কি লিখতে পারি?
Minus five.
Minus five. তাহলে সমাধানের নিয়ম কি? এদিকে যা চিহ্নে থাকবে বা যা রিলেশন বা যা সম্পর্কে থাকবে, যখন বাম দিক থেকে ডান দিকে যাব তখন সম্পর্কটা উল্টো হয়ে যায়। কেন কিরকম? তাহলে প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে ওদিকে গেলে প্লাস হবে, গুণ থাকলে ওদিকে গেলে ভাগ হবে, ভাগ থাকলে গুণ হবে, এটা জানো। তাহলে এই যে এক্স ইকাল টু মাইনাস পাঁচ বেরোলে এটা হলো সমাধান। তাহলে এটাই হচ্ছে ফল। ফলটাকে আমরা কি বলি? ফলের মধ্যে বীজ থাকে, তাহলে এই এইটা হলো, এটাকে কি বলবো? সমাধানের বা সমীকরণের বীজ। মনে থাকবে? হ্যাঁ, আচ্ছা, তোমরা একটা সমাধান করো, একটা সমাধান করো। ফাইভ এক্স সমান তিরিশ
স্যার ছয়।
করো, করে দেখাও।
স্যার হয়ে গেছে, স্যার হয়ে গেছে।
করবে তো, খাতা আনোনি তো কি করতে এসছে?
আমি কি বললাম, বাম দিকে বা দিতে হয়, বা গুলো দাও। হ্যাঁ করেছো সোজা তো। তাহলে আমরা কি করব, পাঁচটাকে ওদিকে নিয়ে যাব। এক্স এর সাথে পাঁচের কি সম্পর্ক? গুণের সম্পর্ক। কিছু নেই মানে কি আছে বলতো? গুণ আছে, তাই তো? তাহলে এক্স ইকাল টু পাঁচটা ওদিক গেলে তিরিশ বাই পাঁচ, তাহলে এক্স সমান কত? ছয়। বোঝা গেল? তাহলে মুদ্রা কথা আমার যখন সমাধান করতে হবে কি করতে হবে? এক্সটাকে একা করতে হবে, এক্স কে একা করতে হবে, মানে এক্স এর গায়ের সাথে যারা আছে তাদেরকে আস্তে আস্তে এক এক করে ওদিকে নিয়ে যাব, ঠিক আছে? এরকম আমি আর একটা ধরো দিই, থ্রি এক্স প্লাস ধরো ফোর ইকাল টু ধরো উনিশ দিলাম। এটা করো দেখি, three x plus four equal to উনিশ, ঠিক আছে, ঠিক আছে, তোমার হয়েছে? আচ্ছা, তাহলে আমি কি করব এখন? আমি বলেছি এক্স কে একা করব, ঠিক আছে? তাহলে একা করতে গেলে কি করতে হবে? এবার দেখতে হবে কোনটা বেশি দূরে আছে, এক্স এর কোনটা দূরে আছে, এইটা দূরে আছে, তাহলে একে আগে সাইড করব, ঠিক আছে? তাহলে একে সাইড করলে কি হচ্ছে, থ্রি এক্স সমান উনিশটা আগে লিখবে। এবারে দেখো আর একটা জিনিস ভালো করে তোমরা হয়তো পারবে, তাও একটা জিনিস ভালো করে দেখে নাও, সমান উনিশ, উনিশকে ডান দিকে উনিশ তো বসে আছে। ধরো তোমরা একটা কোনো জায়গায় লাইন দিয়েছো, এবার একটা লোক এলো, সে এসে তোমার সামনে দাঁড়াতে চাইছে, দাঁড়াতে দেবে? সঙ্গে সঙ্গে ঝগড়া বেঁধে যাবে, তাই তো? এই পরে এসে পিছনে দাঁড়া। তাহলে এখন ঘটনা হচ্ছে ডান দিকে তো উনিশ বসে আছে, ঠিক আছে? অনেকে এই ভুলগুলো করে, তাহলে অনেকে কি করে চার বিয়োগ উনিশ করে দেয়, কিন্তু উনিশ তো ডান দিকে আগে থেকে বসে আছে, তা সে আগে জায়গা ছাড়বে? হ্যাঁ, চার তুই পরে আসছিস, ওদিক থেকে এদিকে এসছিস, ওই লাইন চেঞ্জ করে এই লাইন এসছিস, তা তুই আমার পিছনে দাঁড়া, সামনে কি করে দাঁড়াবি, তাই না? তাহলে প্লাস চারটা সবসময় কিন্তু আগে উনিশটা লিখে নেবে ডান দিকে যেটা আছে, তারপরে ঠিক আছে। এবার এটা বিয়োগ করলে, বিয়োগ করে কত হচ্ছে পনেরো, আর এই তিনটা কি হবে এদিকে এলে কি হবে বলো? তিন এদিক থেকে এদিকে এলে কি হবে বলবে তো, তুমি যা পারো সেটাই বলো। হ্যাঁ, এক্স এর সাথে তিন কি আছে বলো? আরে এক্স এর সাথে তিনের সম্পর্কটা বলো না, আরে যেটা পার মনে হচ্ছে সেটা বলো না, কি আছে এক্স এর সাথে তিনের কি সম্পর্ক আছে? ভাগ হলে নিচে বসে, এই যেরকম ভাগ, এটা কি সম্পর্ক? গুণ আছে, ঠিক আছে। তাহলে ওদিকে গেলে কি হবে? ভাগ, হয়ে গেল। আচ্ছা, তাহলে এগুলোকে কি বলে? বীজ বলে, তাই তো? টু এক্স করো, এটা করো, two x plus x minus one by two সমান পাঁচ। অসুবিধা হলে জেনে নেবে। Two x plus x minus one by two equal to পাঁচ। ওইটাকে ওরকম ভাবে লেখা যায় না। ওই যে তুমি যেটা করছো মাইনাস ওয়ানটা কি করে হয়? এটা তো এক্স মাইনাস ওয়ানের নিচে তো টুটা আছে, বুঝতে পেরেছো? তাহলে এখানে কি করব দেখো, আগে এটা তো এক্স মাইনাস ওয়ান পুরোটার নিচে টু আছে, যদি x by two minus one থাকতো তাহলে মাইনাস ওয়ানটা ওদিকে নিয়ে যেতে পারতাম, ঠিক আছে? তাহলে তুমি কাজ করো, দুইটাকে লসাগু করে দাও, মানে এই দুটোকে আমি যোগ করবো, এর নিচে কিছু নেই মানে এক আছে, তাই তো? তা দুই লসাগু হয়ে গেলে এক আর দুইয়ের লসাগু যে ভগ্নাংশের যোগ করি, তাহলে এক দুইয়ের মধ্যে কবার যায়? দুবার যায়, তা দুই দুগুণে ফোর এক্স, তাই তো? দুই দুইয়ের মধ্যে একবার যায়, তাহলে এটা হয়ে যাচ্ছে এক্স মাইনাস ওয়ান যেমন আছে বসে যাচ্ছে একের সাথে গুণ হয়ে, তাহলে এটা পাঁচ। তাহলে ওপরে কত হচ্ছে চার এক্স আর এক্স এ কত হয় পাঁচ এক্স বিয়োগ এক। আর এই যে দুইটা আছে, এই দুইটা ওদিকে গেলে কি হবে? আচ্ছা পরের স্টেপে করি, ভেঙে করি, তাহলে ফাইভ এক্স মাইনাস ওয়ান সমান পাঁচ গুণ দুই, এদিকে ভাগ আছে। এবারে দেখো এখানে কিন্তু তুমি দুইটা ওদিকে নিয়ে যেতে পারতে না, এই জায়গাটা কিন্তু খেয়াল করবে। আমি এখানে দুইটাকে নিয়ে গেলাম, কিন্তু এখানে দুইটা নিয়ে গেলাম না কেন? কেন এই দুইটা শুধু একজনের মাথায় আছে, এই দুইটা শুধু একজনার সরি একজনের নিচে আছে। তাহলে এখানে কিন্তু দুইটাকে এরকম ফট করে নিয়ে চলে যাবে না, এখানে কি দুইটা পুরোটা নিচে আছে, তবে দুইটা ওদিকে শিফট হয়েছে, ঠিক আছে? তাহলে ফাইভ এক্স সমান কত হচ্ছে? পাঁচ দুগুণে দশ, আর মাইনাস একটা ওদিকে গেলে প্লাস এক, তাই তো? তাহলে এক্স সমান কত? এগারো, দশ একে এগারো, আর পাঁচটা নিচে এসে বসবে, তাই তো? ব্যাস। এবারে এটাকে তোমরা এইভাবে লিখতে পারো, পাঁচ দুগুণে দশ, দুই পূর্ণ একের পাঁচ। দেখো আর একটা অঙ্ক দিয়েছে, এক্স বাই ফাইভ প্লাস দুই বাই সাত ইকুয়াল টু এক্স বাই দশ। তাহলে কি করা হলো? প্রথমে এক্স গুলোকে সবসময় এক্স কে কোন দিকে রাখতে হয়? বাম দিকে, কিন্তু একটা এক্স ডান দিকে রয়ে গেছে, তাহলে ওটাকে কি করতে হবে? বাম দিকে আনতে হবে। আর সংখ্যাটাকে কোন দিকে নিয়ে যাব? ডান দিকে। তাহলে প্লাস দুই বাই সাত ওদিকে গেলে মাইনাস দুই বাই সাত, আর এক্স বাই টেনটা এদিকে এলে মাইনাস হয়ে গেল। তাহলে পাঁচ আর দশের লসাগু দশ, তাহলে এটা কত হচ্ছে? টু এক্স, পাঁচ দুগুণে দশ টু এক্স, আর দশ এককে দশ, তাহলে এক দিয়ে গুণ করলে এক্স, তাহলে এক্স বাই টেন সমান মাইনাস দুই বাই সাত, তাহলে এক্স সমান কত? মাইনাস দুই বাই সাত গুণ দশ, দশ ভাগ আছে ওদিকে গেলে কি হলো? গুণ হয়ে গেল। তাহলে কত উত্তর হলো? বোঝা গেছে? দেখো কে কোন স্টেপটা বুঝতে পারোনি বলো, ঠিক আছে? আচ্ছা
কি হলো? এইটা বলো। হ্যাঁ, ওটা এই বাড়ি তা এই এইগুলো করে নে সবাই বাড়ি।
এই তিনটে করে আনবে।
তো স্মার্ট স্টুডেন্টসরা, এই ক্লাসটা খুব মন দিয়ে করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে অনেক অনেক বেশি করে শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো, আর বন্ধু বান্ধবীদের মধ্যে বেশি বেশি করে আমাদের ভিডিও এবং চ্যানেলের লিঙ্কটা পাঠাতে হবে। কারণ কি আমরা চাইছি স্মার্ট টিউটোরিয়াল হাব পরিবারটাকে অনেক অনেক বড় করার জন্য। তুমি এই পরিবারের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সদস্য, তোমারও কিন্তু দায়িত্ব আমাদের পরিবারটাকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে আর পড়াশোনা করবে, ঠিক আছে? Thank you.